চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পাকিস্তানের ওপর ভারতীয় জওয়ানদের বীর পরাক্রমী হামলা চালানোর ঘটনাকে অভিনন্দন জানিয়ে তাদের সম্মানে Berhampore এ ভারতীয় জনতা পার্টির ডাকে এক পদযাত্রার আয়োজন করা হলো, যেটি Berhampore এর বিজেপি কার্যালয় থেকে খাগড়া চৌরাস্তা হয়ে Berhampore টেক্সটাইল কলেজের মোড়ে শেষ হয়। এই মিছিলে বিজেপির কর্মীরা জওয়ানদের ধন্যবাদ জানিয়ে ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে জয়ধ্বনি দিতে থাকে।
channel শুধু channel এই হবে না। হ্যাঁ, সামনে রাখুন, আমার সামনে রাখুন, ক্যামেরার সামনে রাখুন।
আগে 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 ওটা।
ভারত মাতা কি। ধর্ম নিঃশেষ করে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিকে নিকেশ করে। ভারতীয় সেনাবাহিনী ও ভারত সরকারকে।
আমরা সবাই জানি গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে যেভাবে পাকিস্তানি জঙ্গিদের দ্বারা পর্যটকদের ধর্ম নিশ্চিত হওয়ার পর তাদেরকে নারকীয়ভাবে নৃশংসভাবে হত্যা করা হয় এবং আমরা সবাই জানি তারা ধর্মপরিচয় হিন্দু। এইটা নিশ্চিত হওয়ার পর যেভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং তার প্রেক্ষিতে গোটা দেশে যে নিন্দার ঝড় উঠেছে এবং ভারতীয়দের মধ্যে যেটা ঐক্যবদ্ধ রূপ চেহারা আমরা দেখতে পেয়েছি, তাকে সম্মান জানিয়ে ভারত সরকার ভারতবাসীর যে চেতনা তাকে সম্মান জানিয়ে পাকিস্তানি জঙ্গিদেরকে দমন করবার জন্য যে হামলা চালিয়েছে এবং তাতে ভারত সেনাবাহিনীর কল্যাণে যে সফলতা পেয়েছে, সেই সফলতার কারণে ভারত আজকে জয়লাভ করেছে এবং আজকে আমরা সেনাবাহিনীকে সেই উদ্দেশ্যে সম্মান জানানোর জন্য একত্রিত হয়েছি। সেই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই রকম একটা জঘন্য কাণ্ডের পর পাকিস্তানকে আমরা উচিত শিক্ষা দিয়েছি, যেটা ইতিপূর্বে ভারতের আর কোনোদিন কোনো সরকার এই রকমভাবে তাদেরকে শিক্ষা দিতে পারেনি। সেই জন্য আমরা চাই আজকের এই কার্যক্রমের মধ্য দিয়ে বাকি দেশবাসীর মধ্যে আরও আরও বেশি পরিমাণে জাতীয়তাবাদ দেশপ্রেমের জাগরণ ঘটুক। আগামীতে পাকিস্তান যদি এই রকম কাজ করে তাহলে আবার আমরা তাদেরকে উচিত শিক্ষা দেব। আজকে Berhampore শহরের হাসপাতাল মোড় থেকে খাগড়া চৌরাস্তা, কাদাই, কল্পনা হাউস, জল ট্যাঙ্কি মোড় হয়ে গির্জার মোড় হয়ে টেক্সটাইল মোড় স্কোয়ারের কোণে আমরা এই কার্যক্রম শেষ করব এবং সেখানে কয়েকটি কথা হবে। আমাদের চাকদার এমএলএ এসছেন বঙ্কিমবাবু, বঙ্কিমবাবু ওখানে বক্তব্য রাখবেন।